মকর রাশি চৌদ্দ মাইনাস ষোলো জানুয়ারি নিজের রাশিতেই সূর্যের প্রবেশ। ভাগ্যের চাবিকাঠি এবার আপনার হাতে। লটারি নাকি রাজযোগ? দেখুন বিস্তারিত। নমস্কার, আজ মকর রাশির জাতক জাতিকাদের জন্য আমি এমন এক খবর নিয়ে এসেছি যা গত এক বছরে আপনারা শোনেননি। অনেক ধৈর্য ধরেছেন আপনারা, অনেক লড়াই করেছেন, অনেক চোখের জল ফেলেছেন, কিন্তু এবার সময় এসেছে সেই চোখের জলকে হীরের মতো উজ্জ্বল করার। চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি, অর্থাৎ সূর্যের আপনার নিজের রাশিতে প্রবেশ। যখন সূর্য মকর রাশিতে পা রাখে তখন সৃষ্টি হয় এক মহাজাগতিক শক্তির। চৌদ্দ, পনেরো এবং ষোলোই জানুয়ারি এই তিনটি দিন আপনার জীবনের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি কেন বলছি এই তিন দিন আপনার পকেটে টাকার জোয়ার আসবে? কেন বলছি আপনার বহু বছরের পুরনো কোনো স্বপ্ন আজ হঠাৎ করে সত্যি হবে? কেন বলছি যারা আপনাকে অবহেলা করেছিল তারাই আজ আপনার পায়ে এসে ক্ষমা চাইবে? ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। আজকের ভিডিওতে আমি মকর রাশির সেই মহা উত্তরায়ণ রহস্য উন্মোচন করব যা আপনার দারিদ্র্য আর মানসিক কষ্টকে চিরতরে বিদায় জানাবে। ভিডিওর শেষে থাকবে এমন এক অলৌকিক প্রতিকার যা আপনার ভাগ্যকে কয়েক গুণ বেশি শক্তিশালী করে দেবে। চলুন জেনে নিই মকর রাশির সেই রাজকীয় পথ চলা। মকর রাশির বৈশিষ্ট্য ও তারিখ অনুযায়ী খুশির জোয়ার। মকর রাশির চারিত্রিক বৈশিষ্ট্য: পর্বতের চূড়ায় বিজয়ী রাজা। মকর রাশির জাতক জাতিকারা হলেন শনিদেবের প্রিয় সন্তান। আপনারা কর্মঠ, আপনারা ধীরস্থির এবং আপনারা পাহাড়ের মতো অটল। আমি জানি গত কয়েক মাস ধরে আপনাদের মানসিক চাপ আকাশ ছোঁয়া ছিল, কিন্তু জানবেন যে লোহা আগুনে যত বেশি পোড়ে সে তত বেশি শক্তিশালী হয়। আপনারা এখন সেই খাঁটি ইস্পাতে পরিণত হয়েছেন। আপনাদের বুদ্ধিমত্তা এবং ধৈর্যই এখন আপনাদের সবথেকে বড় অস্ত্র। এবার সময় এসেছে সেই ফল পাওয়ার যা পাওয়ার জন্য আপনারা দিনরাত এক করেছেন। আপনাদের রাশির অধিপতি শনিদেব এখন আপনাদের ওপর আশীর্বাদের হাত রেখেছেন।
চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির মহাপ্রাপ্তি ও সূর্যের তেজ। নাটকীয় বর্ণনা। আজ মকর সংক্রান্তি। আজ সূর্যদেব আপনার ঘরে অতিথি হয়ে আসছেন। যখন পিতা সূর্য আর পুত্র শনি আপনার রাশিতে মিলিত হচ্ছে, তখন এক অদ্ভুত শক্তির সৃষ্টি হচ্ছে। আনন্দের গল্পের ছলে কল্পনা করুন, আপনি সকালে ঘুম থেকে উঠলেন আর খবর পেলেন আপনার কোনো আটকে থাকা বড় অঙ্কের টাকা আজ ক্লিয়ার হয়ে গেছে। যারা ব্যবসায়িক মন্দার মধ্যে ছিলেন, আজ তাদের কাছে বড় কোনো অর্ডার বা চুক্তির সুযোগ আসবে। আজ আপনার মনে হবে আপনার শরীর থেকে সব ক্লান্তি দূর হয়ে গেছে। আজ আপনি যা স্পর্শ করবেন, জানবেন তাতেই উন্নতির বীজ লুকিয়ে আছে। পুনরাবৃত্তি, শ্রীবৃদ্ধি, শ্রীবৃদ্ধি এবং কেবলই শ্রীবৃদ্ধি। আজ আপনার আত্মসম্মান সমাজে নতুন উচ্চতায় পৌঁছাবে। যারা এতদিন আপনাকে তুচ্ছতাচ্ছিল্য করেছে, আজ তারা আপনার উন্নতি দেখে অবাক হবে। প্রতিকার: আজ কালো তিল ও গুড় জলে মিশিয়ে স্নান করুন এবং কোনো মন্দিরে তিল দান করুন। পনেরোই জানুয়ারি কুবেরের আশীর্বাদ ও লটারি ভাগ্যের চমক। নাটকীয় বর্ণনা। পনেরো তারিখ এই দিনটি আপনার জন্য মানি ম্যাগনেট হতে চলেছে। আজ অর্থপ্রাপ্তির প্রবল যোগ। লটারির বার্তা। আপনি যদি অনেক দিন ধরে ভাবছিলেন কোনো ইনভেস্টমেন্ট করবেন বা কোনো লটারির টিকিট কাটবেন, তবে আজকের দিনটি অত্যন্ত শুভ। আপনার ষষ্ঠ ও একাদশ ভাবের অধিপতিরা আজ আপনাকে ধনসম্পদ পাইয়ে দেওয়ার জন্য উদ্গ্রীব। হঠাৎ করে পৈতৃক সম্পত্তি বা কোনো ইন্স্যুরেন্সের টাকা পাওয়ার খবর আসতে পারে। পারিবারিক সুখ শুধু টাকা নয়, আজ পরিবারের বড়দের আশীর্বাদ আপনার জীবনকে ধন্য করবে। বাড়িতে আজ হাসি খুশি পরিবেশ থাকবে। যারা সন্তান লাভের চেষ্টা করছেন, তাদের জন্য আজ কোনো সুখবর আসতে পারে। পুনরাবৃত্তি, ধনযোগ, ধনযোগ এবং চূড়ান্ত ঐশ্বর্য। আজ আপনার মনে হবে ঈশ্বর স্বয়ং আপনার ভাগ্য লিখছেন। প্রতিকার: অনাথ শিশুদের মিষ্টি খাওয়ান এবং নিজের পারিবারিক গুরুকে স্মরণ করুন।
ষোলোই জানুয়ারি কর্মজীবনে রাজযোগ ও প্রেমের জয় জয়কার। নাটকীয় বর্ণনা সপ্তাহের শেষ দিনটি আপনার জন্য নিয়ে আসবে দীর্ঘস্থায়ী সাফল্য। কর্মক্ষেত্রে আজ আপনার আধিপত্য কায়েম হবে। গল্পের ছলে অফিসে আজ বসের সাথে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হবে যা আপনার প্রমোশনের পথ প্রশস্ত করবে। যারা চাকরি খুঁজছিলেন, ষোলো তারিখ তাদের কাছে ইন্টারভিউ কল বা জয়েনিং লেটার আসার প্রবল সম্ভাবনা। প্রেমের ক্ষেত্রে আজ এক চমৎকার দিন। আপনার জীবনসঙ্গী আজ আপনাকে পূর্ণ সমর্থন দেবে। যারা অবিবাহিত তাদের জন্য আজ রাজকীয় কোনো ঘর থেকে বিবাহের প্রস্তাব আসতে পারে। পুনরাবৃত্তি, বিজয়, বিজয় এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে জয়। আজ আপনার শত্রু বন্ধু হওয়ার চেষ্টা করবে। আপনি আজ এক অপরাজেয় শক্তির অধিকারী হবেন। প্রতিকার: কোনো প্রবাহিত জলে তামার পয়সা ভাসিয়ে দিন অথবা শিবলিঙ্গে জল ও মধু অর্পণ করুন। ব্যক্তিগত পরামর্শ। বন্ধুরা, মকর রাশির এই সুন্দর সময়টি সবার জীবনে একইভাবে আসবে না। কেন আসবে না? কারণ আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহদের অবস্থান আলাদা হতে পারে। আপনার কুষ্ঠিতে যদি শনি নিচস্থ থাকে বা রাহুর কুদৃষ্টি থাকে, তবে এই রাজযোগের ফল পেতে বাধা আসতে পারে। কেন আপনার ব্যবসায় বারবার সাফল্য এসেও ফিরে যাচ্ছে? কেন আপনার হাতে টাকা থাকছে না? আপনার জীবনের প্রতিটি রহস্যের সমাধান আছে আপনার জন্মকুণ্ডলিতে। বিশেষ ঘোষণা, আপনি যদি আপনার এই রাজকীয় সময়কে চিরস্থায়ী করতে চান এবং আপনার ব্যক্তিগত ভাগ্য বিচার করাতে চান, তবে নিচে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন। তবে একটি বিষয় স্পষ্ট করে বলে দিই, আমি কোনো ফ্রি সার্ভিস দিই না। আপনার কুষ্ঠি নিখুঁতভাবে বিচার করতে এবং সঠিক রত্ন বা প্রতিকার বলে দিতে আমার দীর্ঘ সাধনা আর সময় লাগে, তাই এর জন্য আপনাকে একটি নির্দিষ্ট পারিশ্রমিক বা দক্ষিণা দিতে হবে। যারা নিজেদের জীবন নিয়ে সিরিয়াস এবং সঠিক পথ চান, শুধুমাত্র তারাই ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন। এটি একটি পেইড সার্ভিস।
Paid service. আজই যোগাযোগ করুন, কারণ সূর্যের এই উত্তরায়ণ আপনার ভাগ্যের দ্বার খোলার শ্রেষ্ঠ সুযোগ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্য মকর রাশির ভাই বোনদের আনন্দ দিন এবং সাবস্ক্রাইব করুন। সবাই খুব ভালো থাকুন, উৎসবে মাতুন। নমস্কার।